কর্মসূচি মানে মূল কথা যেটা, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে লাগাতার যার যে বিষয়ে সবাই আন্দোলনে নেমেছে, রাস্তায় নেমেছে, আমরা আমাদের কর্মীদের সেই সম্পর্কে সচেতন করার জন্য, আমাদের আগামী পদক্ষেপ কী সেটা বলার জন্য, সেই জন্য এখানে হাজির হয়েছি। এটা মূলত। একই সাথে যে গোটা পশ্চিমবঙ্গে বাকি যা হচ্ছে, অভয়ার ঘটনার ছাড়াও যে ছেলেরা শিক্ষক হওয়ার জন্য দশ বছর ধরে রাস্তায় বসে আছে তাদের কথা, আমাদের বিভিন্ন জায়গায় যে ব্যাপক চুরি চলছে, গোটা করাপশন, সেই সব জায়গার কথাগুলো মূলত বলা হয়েছে যে আমাদের কি করণীয় সেটা আমরা বলব।
তার মধ্যে আগামী পদক্ষেপ কী আছে, কি এমন কর্মসূচি?
দুটো দিক আছে, একটা আছে পৌরসভার বিষয়ে কিছু হয়েছে, পৌরসভার ব্যাপারে ডেপুটেশনের কথা সিদ্ধান্ত, এটা লোকাল। আর বড় পদক্ষেপে যেটা, যে আমরা এর মধ্যেই বামফ্রন্টগতভাবে একটা বড় মিছিল করেছি, সিপিআই করেছে একা এককভাবে। এরপরে আমাদের এই প্রচার দরকার হলে বাড়ি বাড়ি যাব। ইসলামপুরে আমাদের দেখতেই পাচ্ছেন আমাদের যত লোক আছে তাদের শতকরা নিরানব্বই জনই মহিলা, আমরা এইভাবেই চেয়েছিলাম। এবং তারাই যদি রাস্তায় নামে, বাড়ি বাড়ি যান, তাহলে কিন্তু আজকে মানুষের কাছে এই বার্তাটা চলে যাবে যে অনুব্রত জেল থেকে ফিরে এসে সে বীর নয়, বীর তিলোত্তমা, যে শিখিয়েছে কি করে বাঁচতে হয়, সিদ্ধাটা কি করে সোজা রাখতে হয়, সে ওটা শিখিয়েছে। আর আমাদের উল্টো দিকে যারা রয়েছেন তারা অনুব্রতকে বীর বা বাঘ বলছে। অনুব্রত যে বাঘ না ছাগল, এই কথাটা আমরা এখানে বললাম যে চুরি করে দু বছর জেল কেটে এলো এবং তারপরে এখন জামিনে মুক্ত, অথচ সে বীরের সম্মান পাচ্ছে, তার উপর পুষ্পবৃষ্টি হচ্ছে, এইসব হচ্ছে। তো সেই যে বীর না, সে যে একেবারে ক্রিমিকিল, এই কথাগুলো মানুষের কাছে পৌঁছানো দরকার। কারণ এরপর তো এরা প্রচারে নামবে যে আমাদের বীর ফিরে এসছে। এর মধ্যেই ববি হাকিম বলে দিয়েছে যে বাঘ ফিরে এসছে। আরে বাঘ আবার মানুষের মধ্যে থাকে নাকি? বাঘ তো জঙ্গলে থাকে। লোকালয়ে বাঘ এলে সেটা তো অশুভ ব্যাপার। আর ওরা লোকালয়ে বাঘ নিয়ে আসছে, অর্থাৎ থ্রেট কালচার। এটাই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের শিল্প বলুন, শিক্ষা বলুন, সর্বত্র, ওষুধের দোকান বলুন, যে কোনো প্রতিষ্ঠান, সেখানে থ্রেট কালচার বিরাজ করছে। তার মানে কোনো না কোনো ফর্মে বাঘ রয়েছে। এই বাঘের কালচারটাই তৃণমূলের কালচার। আমাদের কোন কালচার সেটা আমরা মানুষকে বলছিলাম যে তার উল্টো দিকের কালচারটা মানুষের কাছে রাখতে হবে, এটাই মূল কথা।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে কি, আমাদের মানে জেলা বলুন বা ইয়ে রাজ্য জুড়ে লোকাল সালিসি সভাতে বিভিন্ন ধরনের ফরমান দেওয়া হয় বা নিদান দেওয়া হয়। ইদানিং ইসলামপুরের এক জায়গায় হয়েছে,
দুই মহিলা স্বামী স্ত্রী।
চুল নাড়া করে দিয়েছে, যে হ্যাঁ জেসিবি কাণ্ড ঘটেছে, তার মধ্যেও এই এগুলো জড়িত।
একদম জানি,
এই সব ব্যাপার নিয়ে আপনারা কি ভাবছেন?
একদম পরিষ্কার লোকাল সালিশি ব্যাপার। একটা সময় সেই যখন বহু পুরনো দিনে যখন সমস্ত ব্যবস্থাটা জমিদারি ব্যবস্থার মধ্যে এইসব সালিশি হতো, সেটা স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে ওটা কন্টিনিউ করেছিল। এখন তৃণমূলের জামানায় আবার শুরু হয়েছে, যেটা চরম নিন্দা করছি। এইসব করে মহিলাকে বিবস্ত্র করে একটা বস্তায় ভরে তাকে পেটানো হয়েছে দু ঘন্টা ধরে, এর থেকে লজ্জার কিছু আছে তো? এ কি নিদান দেওয়া? কে জাজ করেছে ওকে যে নিদান দিচ্ছে যে এইটা করতে হবে? তার ক্ষমতা কি? একটা অশিক্ষিত অর্বাচীন কতগুলো লোক এই এইসব কাজ করছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি। এটা দেখার জন্য পুলিশ আছে, এটা দেখার জন্য থানা আছে, কিন্তু এটা থাকার জন্য কতগুলো লোক নিজেদেরকে যারা বিচারক মনে করছেন সেটা নন তারা।
আজকে মনে হয় একটা রেল দুর্ঘটনা হয়েছে, কি বলবেন এই নিয়ে?
আমি বলছি রেলের যত স্টাফ দরকার সেই স্টাফ আছে, একেবারে লক্ষ ভ্যাকেন্সি পড়ে আছে এতে রেলে, এক লক্ষর বেশি ভ্যাকেন্সি। তার মধ্যে সব থেকে ডেঞ্জারাস যেটা, সেটা হচ্ছে যারা রানিং স্টাফ, অর্থাৎ যারা রেল লাইন দেখেন, যারা ইন্সপেকশন করেন, যারা ওই সব লিঙ্কগুলো দেখেন, এই সবগুলো কোনোটাই দেখা হচ্ছে না। তো এই বগিগুলো চলছে চলছে দিনের পর দিন, তার যে কাপলটা সেটা কতটা শক্তিশালী আছে দেখছেন কেউ? দেখছেন না তো। গাইসালের অ্যাক্সিডেন্ট কেন হয়েছিল তা আপনারা জানেন খুব ভালো করে। আমি এসছিলাম প্রথম, তারপর আমার তদারকিতে গাইসালের ডিজাস্টার ম্যানেজমেন্টটা হয়েছিল। ইনফ্যাক্ট আমার খুব কষ্ট হচ্ছে দেখে যে এ কী চলছে, কারণ স্টাফ যদি না নেন, স্পেশালি যারা টেকনিক্যাল পার্সন, তাদের যদি বাদ দিয়ে দেন তাহলে কিছু দাঁড়াবে না তো। এরপরে দেখবেন আগামী দিনে এই পুজো আসছে, ট্রেনে ট্রেনে ডাকাতি বাড়বে। একটা মাত্র করে টিটি থাকে একজন, গোটা ইসি দেখছে। ইসি কতগুলো আছে এখন আমাদের এই ট্রেনগুলোতে? আটটা দশটা করে ইসি কোচ, আর কত টিটি? একটা টিটি। অর্ডিনারি কোচ যেগুলো আছে সেখানে কেউ যাচ্ছেনই না। এরপরে কি দাঁড়াবে? এইটা হচ্ছে রেলের মূল সমস্যার কথা। রেলের টাকা, আইনের টাকা বাঁচিয়ে ওরা বন্দে ভারত করার চেষ্টা করছে। আরে বন্দে ভারতটাও তো উল্টাবে, কি হবে তাতে? এটা তো একদম খারাপ ব্যাপার একটা। এই এটা যদি বন্ধ না করা যায়, আমি বলছি এ অ্যাক্সিডেন্ট কমানো যাবে না, অ্যাক্সিডেন্ট বাড়বে, অ্যাক্সিডেন্ট বেড়ে যাবে। এটা ইমিডিয়েটলি এইটা মোদি সরকারের একটা চেতাবনী হয়ে গেছে। উত্তরবঙ্গটা যে অবহেলিত আমরা বলি, তার প্রকৃষ্ট প্রমাণ হচ্ছে যে নরেন্দ্র মোদী সাহেব পর্যন্ত এই কাজটা উত্তরবঙ্গের জন্য ভালো করে অ্যাটেনশন দিয়ে এটা দেখছেন না, অথচ সব থেকে বেশি ভোট বিজেপি নিয়ে যাচ্ছে এখান থেকে। এটা লজ্জার বিষয় একদম। যারা বিজেপি করছেন তারা তাদের দলকে বলুন যে কাজটা অন্যায় হচ্ছে, এটা উত্তরবঙ্গের মানুষের জন্য খারাপ হচ্ছে, এটাই বলার। আর কি।
ইসলামপুরকে জেলা করার দাবি বিভিন্ন জায়গায় উঠে আসছে, ফ্রন্ট লেফট ফ্রন্ট কীভাবে?
আলাদা জেলা হয় তাহলে আমাদের কোনো অমত, আমাদের পার্টির অমত লেফট ফ্রন্টে আলোচনা হয়নি, আমাদের পার্টির কোনো দ্বিমত থাকার কোনো কারণ নেই। এই কারণে, কারণ ইসলামপুরে একটা স্পেশাল ক্যারেক্টার আছে। ইসলামপুরটা একসময় বিহারের মধ্যে ছিল, এখানে কথাবার্তা, এখানে সংস্কৃতি তার অনেকটা ডিফারেন্ট। আমরা বিশ্বাস করি যে ভিন্ন ভিন্ন ভাষার সংস্কৃতির মানুষের তাদের যেন একটা জায়গা পৌঁছাতে পারি, তাহলে তাতে আমরা খুশি হব। কাজে ইসলামপুরের আলাদা যদি জেলা করা হয়, কোনো সিদ্ধান্ত হয়, আমরা স্বাগত জানাবো।
আর উত্তরবঙ্গকে আর ইয়ে বিহারের সীমাঞ্চল যাকে আমরা বলি তাকে মিলিয়ে একটা কেন্দ্র সরকার মানে আলাদা দেশ করতে চাচ্ছে, মানে আলাদা রাজ্য করতে চাচ্ছে, এই ব্যাপারে ফ্রন্ট কীভাবে এগোচ্ছে?
এটা চরম বাঁদরামো হচ্ছে, কিছুই না করার জন্য কিছু না কিছু জায়গা দাঁড় করানো হয়, তাই করছে। এটা নিয়ে কখনো হবে না, তাই হয় না কি কখনো? যে যে জায়গাগুলোকে জোড়া হয়েছে, একবার ভাবুন তো আপনি, পূর্ণিয়ার সাথে ইসলামপুর মানুষ মেনে নিতে পারবে, মানুষ তার সাথে অভ্যস্ত নাকি? এখানকার মানুষ যারা কৃষির সাথে যুক্ত, তারা চা গাছের সাথে যুক্ত আছেন, অথবা তারা যুক্ত আছেন যেটার সাথে, সেটা আনারস চাষের জন্য যুক্ত আছে। তাদের কৃষির যে সংস্কৃতি, সেই সংস্কৃতির সাথে পূর্ণিয়ার সংস্কৃতি মিলতে পারে কখনো? এ কখনো হয় নাকি? মিলিয়ে দিলে হয় না, মিলিয়ে দিলাম হয়ে গেল, এটা কখনো হয়? এটা কখনো হবে না। কাজেই একটা রাজ্যের মধ্যে এরা যে অবস্থানে আছেন সেটা থাকুন। উত্তরবঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করা, এটার আমি বিরোধী, সম্পূর্ণ বিরোধী। কিন্তু এটা ঠিক যে উত্তরবঙ্গকে অনেক বেশি অ্যাটেনশন দেওয়া দরকার, যেটা হচ্ছে না।
কে আমাদের কর্মী সভা ছিল, এই কর্মী সভার মাধ্যমে আমরা আলোচনা করে আমরা ঠিক করেছি যে আগামী দিন আমাদের লড়াইটা কীভাবে এবং হ্যাঁ কোন কোন ক্ষেত্রে হবে, এগুলো নিয়ে আমাদের নিজের মধ্যে আমরা আলোচনা করেছি, জায়গা ঠিক করেছি। সেখানে একদিকে আমাদের লড়াইটা হচ্ছে যে সেন্ট্রাল যে গভর্নমেন্ট, বিজেপির সরকার, তার যে আহ, নীতি তার বিরুদ্ধে, এবং তারপরে যে যে রাজ্যে আমরা বাস করছি সে রাজ্যের যে সরকার, সেই সরকার যে সমস্ত ডিপার্টমেন্টটাকে হ্যাঁ ওই ঘুঘুর বাসাটা করেছে, হ্যাঁ তার বিরুদ্ধে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের লোকাল যেগুলো আমরা যে পৌরসভায় বাস করি, এই পৌরসভার
মাস দুই মাস আগে মানে ভিতরে আপনাদের কি কর্মসূচি আছে ইদানিং?
এখন তো পুজো চলে আসছে, ঠিক আছে, পুজোর পরে আমাদের বড় কর্মসূচি আছে।
হুম।
অনেক সময় আমাদের এই সরকারটা পাট্টাকে নিয়ে একটা খেলা করছে। এখানে আমরা যখন বামফ্রন্ট সরকারে ছিলাম তখন আমরা গরিব লোককে জায়গা দিয়েছিলাম, তার নামে পাট্টা দিয়ে দিয়েছিলাম, তাদের ঘর বাড়ি করে দিয়েছিলাম। এই সরকারটা পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা ও পৌরসভা মধ্যে হোল্ডিং ট্যাক্স নেয় এবং জায়গাকে মেপে তাদের পাট্টা করে দিবে। আমাদের প্রতিবেশী যে জলপাইগুড়ি, সেখানে পাট্টা দেওয়া হয়েছে। ইসলামপুরের মানুষটা কি দোষ করেছে? সেই জবাবটা চাচ্ছি এই সরকারের কাছে আমরা। তার এগেনস্টে আমরা লড়াই করব। আমাদের এখানে আরও বিভিন্ন, হ্যাঁ, এখানকার আমাদের চেয়ারম্যান তিরিশ বছর থেকে এখানে চেয়ারম্যান আছেন। এই তিরিশ বছরের মধ্যে ইসলামপুর টাউনকে যেভাবে সুসজ্জিত করার দরকার ছিল সেটা উনি করতে পারেননি। আমাদের এখানে বড় একটা সমস্যা হচ্ছে জল নিকাশি। এই জল নিকাশি এই তিরিশটা বছরের মধ্যে আমরা দেখতে পাইনি। আমাদের এখানে একটা একটা ওই পাবলিক হলটা একটা বড় একটা কালচার প্রোগ্রামের জন্য হল ছিল, সেগুলো হ্যাঁ ভেঙে ওই রকমই পড়ে আছে, তার কাজ হচ্ছে না। এই আমরা এই আমরা বামফ্রন্ট সরকার আমরা লড়াই করেছিলাম যে কি যারা এই রোডের উপরে বসবাস করছে গরিব লোকজন, তাদেরকে আমরা উচ্ছেদ করব না, তাদের জন্য বাইপাস করা হয়েছে। সেই বাইপাস হওয়ার সত্ত্বেও আবার এখানে উচ্ছেদ চলছে, তার প্রতিবাদে আমরা আগামী দিন লড়াই করব। এই আমাদের কর্মসূচি। আমাদের কর্মসূচি, এই সরকারটা যখন এই পৌরসভা যখন ট্রেড ইউনিয়ন লাইসেন্সটা দেয় তখন ওরা দেখে না, তখন ইনকোয়ারি করে না কাকে ট্রেড ইউনিয়ন দিচ্ছে আর কাকে দিচ্ছে না। হ্যাঁ, তখন যখন ড্রেনের উপরে হ্যাঁ ঘর হচ্ছিল তখন এই পৌরসভা জানতো না, এখন তাদেরকে তোলাচ্ছে। তার এগেনস্টে লড়াইটা আমাদের। আমাদের লড়াইটা হচ্ছে বিগত দিন থেকে পৌরসভার মধ্যে কোনো টেন্ডার হচ্ছে না, তার প্রতিবাদে আমাদের লড়াইটা হচ্ছে। আমাদের লড়াইটা হচ্ছে বিভিন্ন দপ্তর যেখানে B L N B L and R L O block land and land record office, যেখানে রাত্রিবেলা টাকা নেয়, সকালবেলা জায়গার হ্যাঁ খাতিয়ান অন্য লোকের নাম তুলে দেয়। আবার তখন দ্বিতীয় জন যখন বেশি টাকা দেয় তার নামে এটা করে দেয়। তার এগেনস্টে তার এগেনস্টে এই যে কৃষক, বিভিন্ন কৃষক তার তার ইটা পাচ্ছে না, তার জন্য এরকম বিভিন্ন আমাদের আগামী দিনের লড়াই কর্মসূচি আছে, সেটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করেছি এবং আগামী আগামী দিনে এই লড়াইয়ের জন্য আমরা হ্যাঁ তুমুল এটাকে আন্দোলন নিয়ে যাব এবং চেষ্টা করব আদায় করার। এগুলো আলোচনা হয়েছে।